ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। একজন গুরুকে জিজ্ঞাসা করেছিল, মহাশয় বলে দিন আমি ঈশ্বরকে কেমন করে পাব? গুরু বললে, এসো আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। এই বলে তাকে সঙ্গে করে একটি পুকুরের কাছে নিয়ে গেল। দুইজনেই জলে নামল। এমন সময় হঠাৎ গুরু শিষ্যকে জলে চুবিয়ে ধরলে। খানিক পরে ছেড়ে দেবার পর শিষ্য মাথা তুলে দাঁড়ালো। গুরু জিজ্ঞাসা করলে, তোমার কিরকম বোধ হচ্ছিল? শিষ্য বললে, প্রাণ যায় যায় হচ্ছিল, প্রাণ আটুপাটু করছিল। তখন গুরু বললে, ঈশ্বরের জন্য যখন প্রাণ ঐরূপ আটুপাটু করবে তখন জানবে যে তার সাক্ষাৎকারের আর দেরি নাই। বালকের মতো বিশ্বাস চাই। বালক মাকে দেখবার জন্য যেমন ব্যাকুল হয়, সেই ব্যাকুলতা, সেই ব্যাকুলতা হলো তো অরুণ উদয় হলো, তারপর সূর্য উঠবেই। এই ব্যাকুলতার পরেই ঈশ্বর দর্শন। জটিল বালকের কথা আছে, সে পাঠশালে যেত, একটু বনের মধ্যে দিয়ে পাঠশালে যেতে হতো, তাই সে ভয় পেত। মাকে বলাতে মা বললে, তোর ভয় কি? তুই মধুসূদন দাদাকে ডাকবি। ছেলেটি জিজ্ঞাসা করলে, মধুসূদন কে? মা বললেন, মধুসূদন তোর দাদা হয়। তখন একলা যেতে যেতে যেই ভয় পেয়েছে অমনি ডেকেছে, দাদা মধুসূদন। কিন্তু কেউ কোথাও নাই। তখন উচ্চস্বরে কাঁদতে লাগলো, কোথায় দাদা মধুসূদন, তুমি এসো, আমার বড় ভয় করছে। ঠাকুর আর থাকতে পারলেন না, এসে বললেন, এই যে আমি, তোর ভয় কি? এই বলে সঙ্গে করে পাঠশালার রাস্তা পর্যন্ত পৌঁছে দিলেন আর বললেন, তুই যখন ডাকবি আমি আসব, ভয় কি? এই হলো বালকের বিশ্বাস, এই হলো ব্যাকুলতা।
উপায়: বিবেক, বৈরাগ্য আর ঈশ্বরে অনুরাগ। কিরূপ অনুরাগ? ঈশ্বরের জন্য প্রাণ ব্যাকুল, যেমন ব্যাকুল হয়ে বৎসের পিছে গাভী ধায়, ব্যাকুলতার জন্য কাঁধ। আর বিবেক বৈরাগ্য এনে যদি কেউ সর্বত্যাগ করতে পারে, তাহলে সাক্ষাৎকার হবে। সে ব্যাকুলতা এলে উন্মাদের অবস্থা হয়, তা জ্ঞান পথেই থাক আর ভক্তি পথেই থাক। দুর্বাসার জ্ঞানোন্মাদ হয়েছিল। যতক্ষণ ছেলে চুষি নিয়ে ভুলে থাকে, মা রান্না বান্না বাড়ির কাজ সব করে। ছেলের যখন চুষি আর ভালো লাগে না, চুষি ফেলে চিৎকার করে কাঁদে, তখন মা ভাতের হাঁড়ি নামিয়ে দূর দূর করে এসে ছেলেকে কোলে লয়। ব্যাকুল হয়ে গান গাইলে ঈশ্বর দর্শন হয়। ব্যাকুল না হলে তাকে দেখা যায় না। এই ব্যাকুলতা ভোগান্ত না হলে হয় না। যারা কামিনী কাঞ্চনের মধ্যে আছে, ভোগান্ত হয় নাই, তাদের ব্যাকুলতাও আসে না। ওদেশে হৃদয়ের ছেলে সমস্ত দিন আমার কাছে থাকত। চার পাঁচ বছরের ছেলে আমার সামনে এটা ওটা খেলা করত, একরকম ভুলেই থাকত। যেই সন্ধ্যা হয় হয় অমনি বলে মা যাব। আমি কত বলতুম পায়রা দেব এইসব কথা, সে কিন্তু ভুলতো না। কেঁদে কেঁদে বলতো মা যাব। খেলা টেলা কিছুই ভালো লাগছে না। আমি তার অবস্থা দেখে কাঁদতুম। এই বালকের মতো ঈশ্বরের জন্য কান্না, এই ব্যাকুলতা। আর খেলা খাওয়া কিছুই ভালো লাগে না। ভোগান্তে এই ব্যাকুলতা ও তার জন্য কান্না। কামিনী কাঞ্চনের ভোগ যেটুকু আছে সেটুকু তৃপ্তি না হলে জগতের মাকে মনে পড়ে না। ছেলে যখন খেলায় মত্ত হয় তখন মাকে চায় না। খেলা সাঙ্গ হয়ে গেলে তখন বলে মা যাব। যারা নিত্যসিদ্ধ তাদের সংসারে ঢুকতে হয় না, তাদের ভোগের বাসনা জন্ম থেকেই মিটে গেছে।
বালক যেমন মাকে না দেখলে দিশেহারা হয়, সন্দেশ মিঠাই হাতে দিয়ে ভোলাতে যাও, কিছুই চায় না, কিছুতেই ভোলে না, আর বলে না আমি মার কাছে যাব। সেই রকম ঈশ্বরের জন্য ব্যাকুলতা চাই। আহা কি অবস্থা! বালক যেমন মা মা করে পাগল হয়, কিছুতেই ভোলে না, যার সংসারে এসব সুখভোগ আলুনি লাগে, যার আর কিছু ভালো লাগে না, সেই আন্তরিক মা মা বলে কাতর হয়। তারই জন্য মার আবার সব কাজ ফেলে দৌড়ে আসতে হয়। এই হলো ব্যাকুলতা। যে পথেই যাও, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, শাক্ত, ব্রহ্মজ্ঞানী, যে পথ দিয়েই যাও, ওই ব্যাকুলতা নিয়ে কথা। তিনি তো অন্তর্যামী, ভুল পথে গিয়ে পড়লেও দোষ নাই। যদি ব্যাকুলতা থাকে, তিনিই আবার ভালো পথে তুলে লন। জয় ঠাকুর, জয় ঠাকুর Ramakrishna Dev, জয় ঠাকুর Ramakrishna Paramahansadev.
Ramakrishna Sharanam Ramakrishna Sharanam Ramakrishna Sharanam.